আজকে দুনিয়ার সবথেকে সহজ একটা পিঠা রেসিপি শেয়ার করব। পিঠাটা হলো ম্যাড়া পিঠা। এই পিঠা তৈরি করা যে কতটা বেশি সহজ, না তৈরি করলে বুঝতে পারবেন না। তো এর জন্য এখানে নিয়েছি গুড়, এখানে আমি হাফ কাপের বেশি নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী গুড়টা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সাথে দিয়েছি হাফ কাপ নারকেল কোড়া, আর এখানে আছে কিছু পরিমাণ নারকেল এখন ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিব এখন দেড় কাপ পরিমাণ পানি, এখন দিব স্বাদ পরিমাণে লবণ। এখন গুড়টা গলে যাওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। যখন পানিটা ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব দুই কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে এটাকে ভালো মতো করে পানির সঙ্গে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন চুলার আঁচটা একেবারে লোতে রেখে দশ মিনিটের জন্য সেদ্ধ হতে রেখে দিব। দশ মিনিট পর চুলা থেকে ডোটা নামিয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালো মতো করে মথে নিতে হবে। খুব ভালো মতো করে ডোটা মথে নেওয়া হয়ে গেলে পিঠাটা যত বড় করব ঠিক ততটুকু পরিমাণে একটা লেচি এখান থেকে আমি তুলে নিব। এখন হাতের সাহায্যে প্রথমে এরকম গোল্লা করে নিব চেপে চেপে, তারপর একটা প্লেটের সাহায্যে এইভাবে শেপ দিয়ে নিতে হবে। চাইলে এর থেকে অন্যরকম শেপও এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন, কিন্তু ম্যাড়া পিঠাটা সবাই সবসময় এরকম শেপ দিয়েই তৈরি করে থাকে, তাই আমি এই একটা শেপেই তৈরি করে দেখাচ্ছি। এই ম্যাড়া পিঠাটা তৈরি করা কিন্তু সত্যি অনেক বেশি সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। চাইলে গুড়ের বদলে এখানে চিনি দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। মিষ্টির ব্যাপারটা সম্পূর্ণ নিজেদের মধ্যে। আমার সবগুলো ম্যাড়া পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন এগুলোকে সেদ্ধ করে নিব। এর জন্য এখানে একটা স্টিমার নিয়েছি। স্টিমারের উপর আমি একটা পাতলা সুতির কাপড়ও দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পিঠাগুলো সব দিয়ে দিব। দিয়ে এটাকে বিশ মিনিটের মতো স্টিম করে নিব। বিশ মিনিটের মতো পিঠাটাকে স্টিম করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে আর পিঠাটাও কিন্তু অনেক বেশি সফট হয়েছে। চাইলে এইভাবে একবার ম্যাড়া পিঠাটা তৈরি করে দেখতে পারেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে। আশা করি আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।